কত সুন্দর একটা দোকান, গোলপাতার ছাউনি দেওয়া, দেখছেন? গোলপাতা ছাড়া এদিকে ঘরই হয় না, ঘর।
আমার বড়ি হচ্ছে নায়ের গাছের চাল, মরা মানুষের বালাই ডেকেলার বিচি, তোকমার দানা, আঙ্গুরের দানা, তাল মিশ্রির পানা, আসছেন নানা বাইরা। আমার এই বড়ি মাত্র 5 টাকা। আমার এই বড়ি বিভিন্ন দেশে বিক্রি হয়েছে, যেমন রামপাল, পেরিকালি, চটেরহাট, বাঁশতলা।
এটা কিসের মন্তর?
এরা কিসের মন্তব্য? ছাগলের লেদি আর ভেড়ার লেদি বিক্রি করা মন্তব্য।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, আজ আমার গন্তব্য বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের শেষ রেলওয়ে স্টেশন। কোটি কোটি টাকা খরচ করে যে রেল স্টেশন বানানো হয়েছে, সেই রেল স্টেশনে দিনে মাত্র একবার ট্রেন আসে। সেই ট্রেন মোংলা থেকে চলে যায় সরাসরি বেনাপোল। মানে বলাই যায় এই ট্রেনে চড়ে আপনি চলে যেতে পারবেন ভারতে।
সাইডে সিধে ঘুরিয়ে।
সুন্দরবন তো এখন বন্ধ, নিষিদ্ধ, মানে আইন অনুভাবে বন্ধ, নিষিদ্ধ, মাছ ধরা নিষিদ্ধ, সুন্দরবনে ঢোকা নিষিদ্ধ।
হ্যাঁ, বন্ধ বন্ধ, নিষিদ্ধ। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা কিভাবে নিচ্ছেন?
নি সুন্দরবনে পাইতে পুইতে ঘুরে আনি, অত্য তো দেয় না। পরের টাইমে আমি বন্দর বেড়া যে কয়বার গেছি।
তাহলে আমি তো এই পাশ দিয়ে হাঁটলেও ওই ফিলিংসটা পাইতেছি, তাহলে আমি তোমার ট্রলারে কেন যাব বলো?
হ্যাঁ, এটা নদীর ভিতরে যদি কেউ ঘুরতে ঘুরতে যায়, পর্যটন মেডি আছে এগুলো।
না ঠিক আছে, ধন্যবাদ মামা। নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। ঠিক আছে, এখন দরকার নাই, খুলুক নিষিদ্ধ, মানে এই যে কি চলতেছে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা খুলুক, তারপরে যাব।
হ্যাঁ, ঠিক আছে,
ওকে
যাই।
বন্ধুরা, এই মংলা নদীতে একটাই ফেরি, একটা ফেরি গাড়ি নিয়ে ওই পাশে যায়, আবার ওই পার থেকে এই পারে আসে।
ভাটার সময় চলে না, ভাটার সময় চলে না।
হ্যাঁ, কয়বার দিনে কয়বার যাওয়া আসা করে?
দিনে জোয়ার যতক্ষণ থাকে আপ ডাউন চলে, ভাটার সময় চলে না। এটা একটা ভোগান্তি মোংলাবাসীর জন্য।
বন্ধুরা, আজ আমার ভ্রমণ সাথী রিয়াজ ভাই, তিনি এই মোংলাতেই একটা বেসরকারি জব করেন। মোংলাতে এসেই তার সাথে আমার পরিচয়, কারণ তিনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, তারও ছোট্ট একটা চ্যানেল আছে। সেই সুবাদেই দুজন একসাথে বেরিয়ে পড়া ভিডিও করার উদ্দেশ্যে।
মোংলার এই পশুর নদীতে রয়েছে মাত্র একটি ফেরি, তাও কিনা আবার শুধু জোয়ারেই চলে এই ফেরিটি। ভাটার সময় কোনোভাবেই চলতে পারে না। ভোগান্তি শিকার হতে হয় এখানকার ব্যবসায়ীরা সহ সাধারণ মানুষ। নাব্যতা কমে যাওয়ায় দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মোংলার একমাত্র ফেরি চলাচলে বিঘ্ন হচ্ছে। নদীতে জোয়ার এলে তবেই চলাচল করে ফেরি, আর ভাটায় বন্ধ থাকে। এ কারণে দিন রাতে মাত্র 3 থেকে 3.5 ঘন্টা চলাচল করছে ফেরিটি। এছাড়া যান্ত্রিক ত্রুটির কারণে জোয়ারের সময়ও প্রায় দীর্ঘদিন ধরে বন্ধ থাকছে ফেরি চলাচল। ফলে ভোগান্তিতে পড়ছে এখানকার ব্যবসায়ীরা সহ সাধারণ মানুষ। নদীর দুই পারে পর্যাপ্ত নব্যতা না থাকায় এই অবস্থার সৃষ্টি হয়েছে। তবে সমস্যার সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে চলেছে স্থানীয় প্রশাসন।
বন্ধুরা, এখন আছি মোংলার একমাত্র রেল স্টেশন, যে রেল স্টেশন থেকে বেনাপোল বর্ডার পর্যন্ত যায় বা ভারত যাওয়া যায়, এই রেল স্টেশন থেকে। রেল স্টেশনের নাম কি রিয়াজ ভাই?
Mongla railway station.
Mongla railway station. একটু বিস্তারিত জানান তো।
বিস্তারিত এখানে ইন্ডিয়া থেকে একটা আসে ট্রেন, বেতনা এক্সপ্রেস, এছাড়া আর কোনো ট্রেন এখানে আসে না। এই একটাই আসে, দিনে একবার 12:30টায় আসে, আবার 1টার দিকে চলে যায়। এটা হলো লোকাল ট্রেন, ডিরেক্ট বেনাপোল থেকে মনে হয়, বেনাপোল, হ্যাঁ বেনাপোল থেকে আসে।
ইন্ডিয়া থেকে আসে না বেনাপোল থেকে আসে?
mongla railway station বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলার একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি মোংলা উপজেলা সদর অবস্থিত এবং খুলনা মোংলা বন্দর রেলপথের সর্বশেষ স্টেশন এটি।
কিছুক্ষণের মধ্যেই সেই কাঙ্ক্ষিত ট্রেনটি এসে স্টেশনে দাঁড়ালো। যাত্রীদের নামার পালা এবার, তারপরেই উঠবে মোংলার যাত্রীরা। একটা দুঃখজনক কথা আপনাদের সাথে শেয়ার করি, স্টেশনে একজন হকার খুবই বাজে ব্যবহার করলো আমার সাথে। সেই ব্যবহারটা আপনাদের সামনে একটু তুলে ধরি।
কি বেচো তুমি? তুমি বেচো কি?
আমি যাই বেশি বেশি।
এগুলো বেচো নাকি?
না, ওইগুলো বেশি না, সন্দেশ বেশি।
সন্দেশ? কোন জায়গার সন্দেশ?
বগুড়ার সন্দেশ।
নাম কি তোমার?
হবে না কিছু একটা।
আমার মামা বগুড়ার সন্দেশ বেচে, নাম ওবেনে কিছু একটা। খুব ভালো ব্যবহার মামা, অসাধারণ ব্যবহার।
দেশের দক্ষিণ অঞ্চলের শেষ রেলওয়ে স্টেশন হওয়ার কারণে বগির ইঞ্জিন খুলে পরিবর্তন করে এক পাশ থেকে অন্য পাশে লাগানো হয়। সেই কাজটি এই সময়ে চলছিল। ট্রেনের সাথে ইঞ্জিনের সংযোগ স্থাপনের দৃশ্যটা যাত্রীরাও বেশ দারুণভাবে উপভোগ করছিল। আমার কাছে মনে হচ্ছিল বেশ কঠিন এবং সাহসের দরকার এই কাজের জন্য।
বন্ধুরা, mongla railway station, এই রেল স্টেশনে দিনে একবার মাত্র ট্রেন আসে, একটা ট্রেন আসে প্রায় 12:30টার দিকে, এবং যেই ট্রেনে চড়ে যেতে পারবেন ভারতে, ইন্ডিয়া, বেনাপোল সহ এই সাইডটায়। তো এই হচ্ছে সেই স্টেশন। এখন আমার পিছনে আছে সেই ট্রেন যার ইঞ্জিন পরিবর্তনের কাজ চলছে, মানে ওই পাশ থেকে এই পাশে আনা হচ্ছে। এটাই দক্ষিণ অঞ্চলের শেষ রেল স্টেশন বলতে পারেন। কোটি কোটি টাকা খরচ করে বানানো হয়েছে এই স্টেশন, তবে দিনে মাত্র একবারই ট্রেন আসে। আমার রিয়াজ ভাই এখানে প্রায় আধা ঘন্টা ধরে ড্রোন উড়াইতেছে। উড়াচ্ছেন এখনো?
হ্যাঁ, এখনো উড়াচ্ছি।
আচ্ছা, কি কি ফুটেজ নিলেন?
অনেক ফুটেজ নিছি। আমার চ্যানেলের নাম আরভিন টাইম, দেখতে পারবেন সবাই।
আরভিন টাইমে ঢুকলে ভাইয়ের, বিশেষ করে ভাই ড্রোন দিয়ে সব ভিডিওগুলো বানায়, বিভিন্ন দর্শনীয় স্থানের ড্রোন ফুটেজ তুলে ধরে। ঠিক আছে না? ভিজিট করবেন আপনারা।
অবশেষে নির্দিষ্ট সময়ে ছেড়ে গেল স্টেশন থেকে ট্রেনটি।
কাকা ওটা কি কাকা?
প্লেন।
প্লেন? প্লেনে চড়বেন নাকি?
হ্যাঁ, না না না, ও প্লেনে চড়তে না।
চড়বেন তো প্লেনে চড়া যায় না। এর আগে দেখছেন এই প্লেন?
না না, হ্যাঁ, আজ ফায়দা দেখছি
আজকে পয়লা দেখলেন? কাকার কাছে আনেন তো একটু, কাকা একটু দেখুক।
দেখছি।
লাঠি দিয়ে ড্রোনটা ফালায়া দিবে। কইছে ফালামু। কাকা খুশি হয়েছে, কাকা অনেক খুশি হয়েছে। কাকা কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ,
না না থাক, কাকা ভয় পাইছে, কাকা খুশি হয়েছে। দর্শক, কাকা কিন্তু খুশি হয়েছে, কাকা ভয় পায় নাই।
না, ভয় পাইনি, ভয় পাইনি।
হ্যাঁ হ্যাঁ, কাকা খুশি হয়েছে।
স্টেশনে একজন চাচা বসেছিলেন। রিয়াজ ভাই ড্রোন দিয়ে তাকে একটু মজা দেখালেন বা স্টেশনের এই বৃদ্ধ লোকটি ট্রেনটি দেখে বেশ খুশি, উচ্ছ্বসিত হয়ে বললেন এর আগে কখনো তিনি এই জিনিসটা দেখেননি, এই প্রথমবার তিনি এমন জিনিস খুব কাছ থেকে দেখতে পেরেছেন।
দেখেন স্টেশনের পাশে কত সুন্দর একটা দোকান,
জামাটা দে আমার, জামা ছাড়া জামা ছাড়া দূরে যাবে না।
গোলপাতার ছাউনি দেওয়া, দেখছেন? গোলপাতা ছাড়া এদিকে ঘরই হয় না, ঘরই হয় না। গোলপাতার ঘরে আলাদা একটা।
বাড়ির পাশে থাকে না,
আমাকে বাড়ির পাশেও না একেবারে। আর মামা বাড়ি এই
কি আছে
সুন্দরবনের পাশে
পাশে, আর মা থাই এই পাশে।
খালা, কি আছে?
এই তো আছে কত কিছু।
আছে পানি আছে, বিস্কিট আছে, পটেটো আছে, চকলেট আছে, পান আছে, সিগারেট আছে।
ছোট্ট দোকান, সবই রাখার চেষ্টা করছেন না?
হুম।
এটার ভিতরে কি কলিজা ঠান্ডা করতে কে কইলো?
এটার ভিতর ভালো আইসক্রিম আছে, ভালো আইসক্রিম আছে, আমার আইসক্রিম।
কার আইসক্রিম? কি আইসক্রিম দেখান তো।
কাপ আছে, কোন আছে, চকবার আছে, লেমন
তার জন্য
ইগলুর আইসক্রিম আছে।
আছে, ললি আছে। দেখ, পরানটা ঠান্ডা করতে পারবেন।
আপনি ডাকলেন যে কলিজা ঠান্ডা করে যান।
ভালো কোন আছে, এগুলো
পরানটা ঠান্ডা। এগুলো ভালো হবে কোনটা?
ওই কাপ দাও, ভ্যানিলা দাও।
ভালো হবে, এগুলো এগুলো
হ্যাঁ এগুলো ভাই, এগুলো খাবেন?
কেমন দেখ কেমন এগুলো।
দেবো, একটা দেবো।
দেন দুইটা দেন,
কোন দিস না, ভ্যানিলা দে, ভ্যানিলা দে। কোন দিস না, কোনো পাপড় নরম হয়ে যাবে।
ভালোটা দিন।
হ্যাঁ, ভালোটাই দিছি ভ্যানিলা।
এটা নিয়ে কত দূর কত দূরে যান নাকি শুধু স্টেশনে বিক্রি করেন?
স্টেশনও বিক্রি করি, আবার যেখানে লোকজন জমা বেশি থাকে সেখানে চলে যাই, সেখানে বিক্রি করি।
আবার মাঝে মাঝে
নাম কি মামার?
আমার নাম হচ্ছে কালাম।
পিকনিক করলাম বেশি।
কালাম। আচ্ছা ঠিক।
আমার বড় হচ্ছে নায়ের গাছের চাল, মরা মানুষের বালাই ডেকেলার বিচি, তোকমার দানা, আঙ্গুরের দানা, তাল মিশ্রির পানা, আসছেন নানা বাইরা। আমার এই বড়ি মাত্র একটা 5 টাকা। আমার এই বড়ি বিভিন্ন দেশে বিক্রি হয়েছে, যেমন রামপাল, পেরিকালি, চটেরহাট, বাঁশতলা, মিঠাখালি, কাইনমারি, জয়মনি, বৈদ্যমারি, চিলা, কানেনগর, মোংলা, হলদিমণি, মাকড়, মামাইদি, মোল্লারহাট, গ্যাসতলা, ফ্যাক্টরি, ফাঁকমিলি। দাদা ভাইরা, আমার এই ট্যাবলেট বানানো হয়েছে ছাগলের লেদি আর বেড়ার লেদি। একদিন টানা রোদ্রে শুকাবো, পরের দিন কেমিক্যাল মেরে দেবো, হালকা একটু লাল রং, একটু নীল রং। এর মূল্য মাত্র 5 টাকা। খাটনি ছাড়া 5 টাকা, খাটনি ছাড়া 5 টাকা।
এটা কিসের মন্তর?
ছাগলের লেদি ট্যাবলেট।
এরা কিসের মন্তব্য? ছাগলের লেদি আর ভেড়ার লেদি বিক্রি করা মন্তব্য।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ ভাই, খুবই সুন্দর।
আপনি তো বাকি।
স্টেশনের পাশেই সবুজ বিস্তীর্ণ খোলা মাঠেই গরুগুলো ঘাস খাচ্ছে।
স্টেশনের চারপাশের দৃশ্য দেখলাম, স্টেশনের ভিতরের দৃশ্য দেখলাম, ট্রেন আসা দেখলাম, যাওয়া দেখলাম। স্টেশনের পাশে বসে একটা দোকানে আইসক্রিমওয়ালা মামার সাথে আড্ডা দিলাম, আইসক্রিম খেলাম। তারপর সেখান থেকে একটা ভ্যান নিয়ে সোজা চলে আসলাম মোংলা খেয়াঘাটে। খেয়াঘাটের চারপাশের দৃশ্য, আকাশের সুন্দর মেঘলা আকাশ দেখতে দেখতে চলে এলাম খেয়াঘাটে। খেয়াঘাটে এসে দেখি ব্যস্ততম সেই খেয়াঘাট,
চুক্তি করার পর আমরা রেট বাড়াই দেবো, তো বোঝো না, সব কিছু দেখান তো। তেল 300 টাকা দিলাম, ওটা কাটতে ওটা যখন সিস্টেম তো বাইরে কি গ্যাস থাকতেছে না।
যে খেয়াঘাট প্রতিনিয়ত জোয়ার নাই ভাটা নাই, সব সময়ের জন্য ব্যস্ত থাকে যাত্রী পারাপারের জন্য। এই খেয়াঘাটে কিন্তু মাত্র 5 টাকার বিনিময়ে পার করা হয় এক একজন যাত্রী, যা কিনা বর্তমান সময়ের খুবই অল্প টাকা। আজ থেকে 20 বছর আগে যখন আমি এই খেয়াঘাটে এসেছিলাম তখন ছিল 1 টাকা অথবা 2 টাকা জন প্রতি। সেই হিসাব করে এখন পর্যন্ত যে টাকাটা বৃদ্ধি পেয়েছে তা অতি সামান্যই বলা যায়। দেখতে দেখতে ট্রলারটি ঘাটে এসে ভিড়ল। এবার নামার পালা, একে একে সবাই নামবে এবং যে যার গন্তব্যে চলে যাবে।
ঘাট থেকে নেমেই দেখলাম একটা রেস্টুরেন্ট পুরাতন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, তবে দেখে বেশ ভালোই মনে হচ্ছিল পুকুরের উপরে এমন সুন্দর দৃশ্যের একটি রেস্টুরেন্ট দেখে। বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক কিছু দেখালাম আপনাদের, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেল স্টেশন, খেয়াঘাট, সব শেষে দেখালাম জেলেরা কিভাবে মাছ বাজারে নিয়ে যাচ্ছে বা বাজারে নেওয়ার পূর্বের প্রস্তুতি। আর একদম শেষে চলে এলাম আমার সেই কাঙ্ক্ষিত হোটেল সিঙ্গাপুর। রিয়াজ ভাই বলল এই হোটেলের নামে নাকি একটা মার্কেট ছিল যেখানে বিভিন্ন ধরনের পার্স পাতি বিক্রি করা হতো এবং সেই পার্স পাতিগুলো নাকি জাহাজ থেকে সংগ্রহ করা হতো। সেই থেকে এই হোটেলের নাম নাকি হয়েছে সিঙ্গাপুর মার্কেট বা সিঙ্গাপুর হোটেল। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।